ফের জুনিয়র ডাক্তারদের তলব হেয়ার স্ট্রিট থানায়। আরজিকর কাণ্ডে বিভিন্ন প্রতিবাদ কর্মসূচির সঙ্গে যুক্ত ডাক্তাররা তলব করা হয়েছে জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়াকেও, এমনটাই জানা যাচ্ছে। বিষয়ে আরও জেনে নেব, প্রতিনিধি রমিত ব্যানার্জি রয়েছে নিউজরুম থেকে। রমিত, কি জানা যাচ্ছে বিষয়ে?
দেখো, আজকে হেয়ার স্ট্রিট থানায় ডাকা হয়েছিল, তলব করা হয়েছিল আসফাকুল্লা নাইয়া। আমরা আসফাকুল্লা নাইয়াকে আলাদা করে চেনার কোনো ব্যাপার নেই, কারণ অলরেডি আমরা দেখেছি আরজিকর যে আন্দোলন, তার সাথে যেই চিকিৎসকরা জুড়েছিলেন তার মধ্যে জুনিয়র চিকিৎসক আসফাকুল্লা নাইয়া, তার নাম বারবার উঠে এসেছে। তারা বিভিন্ন কর্মসূচি চালিয়েছেন। আরজিকর যেই কাণ্ড ঘটে, সেই কাণ্ড ঘটার এক বছর কেটে গেছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন থানার থেকে কিন্তু তলব করা হচ্ছে এই জুনিয়র এবং সিনিয়র ডক্টর যারা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন। এবং সেই একই রকমভাবে আজকে আসফাকুল্লা নাইয়াকে কিন্তু ডাকা হয়েছিল হেয়ার স্ট্রিট থানার তরফ থেকে। বিকেল 4টের সময় তাকে টাইম দেওয়া হয়েছিল এবং সেই সময় তিনি নির্ধারিত সময় তার আইনজীবীদের নিয়ে সেই হাসপাতালের সামনে পৌঁছন এবং আমরা দেখলাম 4:30 নাগাদ তাকে সেই হেয়ার স্ট্রিট থানায় সে ঢোকেন এবং তারপর থেকে প্রায় 4 ঘন্টা তাকে জেরার পরে, জিজ্ঞাসাবাদের পর তিনি সে থানার থেকে বেরোন। এবং যা জানতে পারছি আমরা সেটা হচ্ছে তারা যে বিভিন্ন কর্মসূচি নিয়েছেন, প্রতিবাদ কর্মসূচি, অর্থাৎ আরজিকর ঘটনার পর নির্যাতিতার ন্যায় বিচারের জন্য বিভিন্ন তারা কর্মসূচি নিয়েছিলেন, সেই বিভিন্ন কর্মসূচির জন্য কিন্তু তারা ডাক পেয়েছে।
হ্যাঁ রমিত,
তারা কেন নিয়েছেন, কি বিষয়, কেন, কোথায় কোথা থেকে কিভাবে কর্মসূচি নিয়েছে, সেই সমস্ত জিজ্ঞাসাবাদ করা হয় তাদেরকে। আমরা জানি এই জুনিয়র চিকিৎসক তিনি কিন্তু বিভিন্ন বাইরে, মানে আমরা জানি পুরুলিয়াতে কর্মরত, এবং সেই কারণে আজকে যখন থানায় তিনি আসেন তাকে আরও বেশ কয়েকটা সমন ধরানো হয়েছে বলে তিনি বলেছেন এবং সমস্তটা নিয়ে তাকে।
ধন্যবাদ রমিত।
একটা চিঠি আমি পেয়েছিলাম, যে চিঠিতে লেখা আছে যে বিএনএসগুলো ধারা লয়ারের সঙ্গে আলোচনা করে বুঝতে পারলাম যে 14ই অক্টোবর গত বছর যেখানে আপনার মিটিং মিছিল জমায়েত হয়েছিল ধর্মতলায় এবং আমাদের অনশন হয়েছিল, যেটাতে সাধারণ মানুষের রাস্তা অবরোধ হয়েছে কিনা বা পাবলিক সার্ভেন্ট যারা পুলিশ কর্তা আছেন ওদের কাজে বাধা আমরা দান করেছি কিনা, এই ব্যাপারে প্রশ্ন করার জন্য ডেকেছিল। এসে এখানে জানলাম যে আরও 7-8খানা মামলা, যেগুলো হচ্ছে আপনার বাড়িতে চিঠি পাঠিয়েছে কিন্তু বাড়িতে পৌঁছায়নি। তো সেটা নিয়েই আমার লয়ার কথা বলছেন যে একই সঙ্গে সব কিছু ইন্টারভিউ করা যায় কিনা।